আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং আমার প্রাণপ্রিয় নেতা, প্রধান অতিথি আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই, এবং মঞ্চে আছেন ধামরাই থানার বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে আছেন রয়্যাল ইউনিয়নের বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আজকে আমরা বক্তব্য বক্তব্য শুনবো আলহাজ তমিজ ভাইয়ের তমিজ ভাইয়ের আমার নেতা, উনি বক্তব্য দিবেন, দিক নির্দেশনা বক্তব্য, যে বক্তব্যের মাধ্যমে আমরা আপনারা আগামী ধামরাইতে ধামরাই নির্বাচনে কিভাবে কি করতে হবে না হবে সেই বিষয়ে উনি নির্দেশনা দিবেন। সেই নির্দেশনা উপলক্ষে আমরা সবাই মিলে কাজ করে যাব এবং ধামরাইতে সর্বোচ্চ ভোট দিয়ে উনাকে এমপি বানাবো, ধানের শীষে এমপি হবে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তমিজ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।